নমস্কার বন্ধুরা, রিম ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার। আমি বাড়িতে কিভাবে কাঁচা আমে টক ঝাল মিষ্টি আমের আচার বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমের আচার বানানোর জন্য আমি এখানে পনেরো পিস আম নিয়েছি। আমের খোলা ছাড়িয়ে আমগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দেব তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়নটা একটু তেলে ভালো করে ভেজে নেব। এরপর দেব কেটে রাখা আম। আমগুলো মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব। এরপর দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব আখের গুড়। আমি এখানে আটশো গ্রামের মতো আখের গুড় ব্যবহার করছি। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তবে আমের আচার বানাতে গেলে গুড় দিয়ে বানালে এর স্বাদ বেশি ভালো হয়। গুড়টা খুব ভালো মতো গলে গেছে। এরপর মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে জাল দিয়ে নেব। আর যত ভালো জাল দেওয়া হবে তাহলে আমের মধ্যে লবণ, মিষ্টি, মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে।
আমের আচারটা খুব ভালো মতো হয়েই গেছে। এরপর অপর দিকে একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শুকনো লঙ্কাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এরপর দেব এক চামচ মৌরি। মৌরিটাকেও একটু ভালো করে ভেজে নেব। এরপর দেব এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ পাঁচ ফোড়ন। লো ফ্লেমে মিনিট দুই সময় ধরে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। অপর দিকে আমের আচার খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এরপর ভেজে রাখা মশলা অল্প অল্প করে দিয়ে আমের আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে ভাজা মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি আমের আচার। টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে বানাবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।